নমস্কার বন্ধুরা, Hripriya কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি চিকেন কিমা রেসিপি শেয়ার করতে চলেছি। আজ আমি যেভাবে চিকেন কিমা বানাচ্ছি, এভাবে চিকেন কিমা বানালে দারুণ খেতে লাগে। বাজার থেকে চিকেন কিমা আনার পর ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এই চিকেন কিমার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 1 চামচ আদা বাটা দিতে হবে আর 2 থেকে 3 চামচ সর্ষের তেল। এরপর এই চিকেন কিমা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর এই চিকেন কিমা ভালো করে মাখানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এখন এই চিকেন কিমা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন কড়ার মধ্যে 1 চামচ জিরে বাটা, রসুন বাটা দিতে হবে। এখন এই ম্যারিনেট করা চিকেন কিমা 10 থেকে 15 মিনিট ঢেকে রাখার পর রসুন বাটা হালকা ভাজা হতেই ম্যারিনেট করা চিকেন কিমা দিয়ে ভালো করে এই চিকেন কিমা কষিয়ে নিতে হবে। কষানোর সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে। যতক্ষণ না এই চিকেন কিমা থেকে জল শুকিয়ে তেল ছাড়া শুরু হয়, এইভাবেই কষতে থাকবো। আর এই চিকেন কিমা ঢেকে দিয়ে যদি কষানো হয়, খুব তাড়াতাড়ি চিকেন কিমা নরম হয়ে যাবে আর চিকেন কিমা থেকে জল শুকিয়ে তেল ছাড়াও শুরু হয়ে যাবে। চিকেন কিমা এভাবে বানালে গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। চিকেন কিমা কষানোর সময় এইভাবে 2 থেকে 3 বার ঢেকে কষানো হলে খুব তাড়াতাড়ি চিকেন কিমাগুলো নরম হয়ে যায়। এরপর এই রেসিপি আরও টেস্টি করতে এর মধ্যে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম, এর মধ্যে এই কষানোর সময়ই আলুগুলো দিতে হবে। এখন এই চিকেন কিমা খুব ভালো করে কষানো হয়ে গেলে অল্প অল্প করে জল দিতে হবে। তবে আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আর এই চিকেন কিমা ভালো করে সেদ্ধ করে নেওয়ার জন্য ঠিক যতটা জলের প্রয়োজন সেই পরিমাণ জল দিলেই হবে। এখন 10 থেকে 15 মিনিট এই চিকেন কিমা ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তবে চিকেন কিমা যেহেতু ছোটো ছোটো করে কাটাই আছে আর আলুগুলো আগে থেকেই ভালো করে ভাজা, 10 থেকে 15 মিনিট গ্যাসের ফ্লেম লো রেখে ফুটিয়ে নিতে হবে। এখন 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখন দেখে নিতে হবে যে চিকেন কিমার আলুগুলো ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। তবে চিকেন কিমার আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিতে হবে। যেহেতু ভাত, রুটি আর লুচি পরোটার সাথে যে কোনো সাথেই খাওয়া যাবে, তাই এর মধ্যে একটু বেশি পরিমাণ গ্রেভি রেখে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলে যেও না যেন। এরপর এই রেসিপি পরিবেশনের জন্য নিয়ে যাব। চিকেন কিমার এই রেসিপি কখনো না বানিয়ে থাকলে একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। আশা রাখছি এই রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে।